আসসালামু আলাইকুম। Excel zero to hero master ক্লাসের আজকে আমরা পঞ্চম পর্বে আজ আমরা শিখব Excel প্রাণ অর্থাৎ ফর্মুলা। আমরা সবাই জানি সমান সমান দিয়ে যোগ বিয়োগ করতে হয়, কিন্তু আজ আমি আপনাদের দেখাবো কিভাবে শত শত শিটের ডেটা একটিমাত্র ফর্মুলা দিয়ে সামারি করা যায়, যাকে বলা হয় থ্রি ডি সামারিং। আর শিখব ওয়াইল্ড কার্ডস এর ব্যবহার, যা দিয়ে আপনি অসম্পূর্ণ নাম দিয়েও ডেটা খুঁজে বের করতে পারবেন। আজকের ক্লাসটি আপনার লজিক্যাল চিন্তা ভাবনা বদলে দেবে। তো চলুন শুরু করি। প্রথমে আমরা একটু বেসিক লেভেল থেকে দেখি। লেভেল একে Excel এ ফর্মুলা মানেই সমান সমান চিহ্ন, কিন্তু প্রো ইউজার যারা তারা কখনো সংখ্যা যোগ করে না, তারা যোগ করে সেল রেফারেন্স। উদাহরণ হিসেবে যোগ বিয়োগ গুণ ভাগ বেসিক করার জন্য, যেমন ধরেন আপনি টোটাল বের করবেন যোগ করার ক্ষেত্রে, যেমন ধরেন এখানে আমি দশ লিখলাম এক্সাম্পল হিসেবে, আর এখানে লিখলাম হচ্ছে তেত্রিশ। তো এখানে আমি রেজাল্ট চাই, তাহলে আমি কি করব, এই সেলে ক্লিক করব, তারপরে হচ্ছে এখান থেকে প্লাস দিব, প্লাস দেওয়ার পরে এই সেলে ক্লিক করব, ইন্টারপ্রেস করব, তাহলে আমি রেজাল্ট দেখতে পাবো। যখন আমরা এই সেল রেফারেন্স দিয়ে কাজটা করব, যেমন ধরেন আপনি যদি এখানে এই এখানে গেলেন সমান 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 দেওয়ার পরে এখানে লিখলেন হচ্ছে দশ, তারপরে এখান থেকে প্লাস চিহ্ন দিলেন, প্লাস চিহ্ন দেওয়ার পরে লিখলেন হচ্ছে তেত্রিশ, তারপরে যদি এন্টার করেন তার রেজাল্ট চলে আসবে। ঠিক আছে, এটা হচ্ছে একদম বেসিক। এর সাথে একটু ইন্টারমিডিয়েট লেভেলে কি সবসময় সেল রেফারেন্স দিয়ে আপনি যোগ বিয়োগ গুণ ভাগ যেগুলো করতে চান সেটা করবেন। তো এখানে এই সেলের রেফারেন্স দিলাম আমরা, তারপর হচ্ছে প্লাস চিহ্ন দিলাম, তারপরে এসে এই সেলের রেফারেন্স দিয়ে যখন এন্টার করবো তখন এই সেলের রেফারেন্সে এখানে এই দুইটার যোগফল বসে গেছে। যখন এই সেলের ডাটা চেঞ্জ হবে তখন সাথে সাথে এখানেও ভ্যালু চেঞ্জ হবে। ঠিক আছে, এছাড়াও আমি যদি চাই যে এই সম্পূর্ণ যে স্যালারিগুলো আছে এখানে সবগুলো টোটাল বের করব, ঠিক আছে, তাহলে আমরা টোটাল বের করার জন্য কি করব, যে সেলে টোটাল বের করতে চাই সেই সেলে যাব। ঠিক আছে, এবার আমরা একটু অটোসাম করা দেখব। অটোসাম করার জন্য আমরা এই সেলে যদি অটোসাম চাই তাহলে এই সেলের উপরে কার্সর রাখবো। কার্সর রাখার পরে আমরা কি করব, আমরা এখান থেকে অল্ট চেপে ধরবো, অল্ট চেপে ধরে প্লাস চিহ্ন দিব। ঠিক আছে, প্লাস চিহ্ন দেবো, তারপরে ইন্টারপ্রেস করবো। তাহলে সাথে সাথে আপনি দেখতে পাবেন যে এই সম্পূর্ণ সেলের আমি যদি এখানে ক্লিক করি তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে এই শুরু থেকে এই পর্যন্ত যতগুলো সেল আছে সবগুলোর যোগফল এখানে বের হয়ে গেল। এটা কি আমরা অটোসাম করলাম। এই কাজটা আমরা ম্যানুয়ালি করতে চাইলে এখানে কার্সর রাখবো, রাখার পরে এখানে অটোসামের উপরে ক্লিক করব, তারপরে ইন্টারপ্রেস করব, তাও হবে। এখন আমরা দেখবো হচ্ছে একটু প্রো লেভেলে স্ট্যাটিক ফাংশন এবং ওয়াইল্ড কার্ড। প্রথমে আমরা একটু এখন আমরা দেখব কিভাবে ডেটা থেকে গড়, অ্যাভারেজ, ম্যাক্সিমাম, মিনিমাম মান বের করতে করা যায় এবং টেক্সট নিয়ে কিভাবে খেলা করা যায়। উদাহরণ হিসেবে প্রথমে আমরা একটু অ্যাভারেজ দেখি। এই যে স্যালারিটা আমার আছে এই স্যালারির অ্যাভারেজ আমি বের করতে চাই।
এই ঘরে আমি রেজাল্ট চাই, তাহলে এখানে অটোসামের এই যে আইকনটা আছে এখানে ক্লিক করবেন। করার পরে এখানে অ্যাভারেজের উপর ক্লিক করবেন। অ্যাভারেজের উপর ক্লিক করার পরে এই যে এই ঘরটার অ্যাভারেজ আমরা চাই না, তাহলে এই ঘরের ঘরের রেফারেন্স হচ্ছে কত, এটা হচ্ছে বারো বায়ান্ন। তাহলে এখানে আমরা এই অ্যাভারেজ মানে এখান থেকে রেঞ্জটা চেঞ্জ করে এটা একান্ন পর্যন্ত দিয়ে দেবো, তারপরে ইন্টারপ্রেস করবো। তাহলে দেখবো যে এটা হচ্ছে এই স্যালারির অ্যাভারেজ একটা মান। এরপরে আমরা ধরেন এই স্যালারির ভিতরে ম্যাক্সিমাম বের করবো, ঠিক আছে। ধরেন ম্যাক্সিমাম স্যালারি কত, এই রেঞ্জটা এখানে বের করবো। এর জন্য আবারও এখানে চলে গেলাম, যাওয়ার পরে এখানে আমরা কিন্তু সমান সমান দিয়ে ম্যাক্সিমাম লিখতে পারি, ঠিক আছে। এখানে যদি আমরা লিখি ম্যাক্স, তারপরে রেঞ্জ আমাদের দিয়ে দিতে পারে। রেঞ্জ কত, এখান থেকে রেঞ্জ আমরা দিব এইভাবে টান দিয়ে দেখাই দিব এই পর্যন্ত। তারপরে ইন্টারপ্রেস করলে এটা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম স্যালারি যেটা সর্বোচ্চ সেটা এখানে দেখাবে। এটা কিন্তু এখান থেকে আমরা করতে পারতাম। এখান থেকে করার জন্য আমরা কি করব, এখানে ক্লিক করে এখান থেকে দেখাই দিব হচ্ছে ম্যাক্স, ম্যাক্স দেখাই দিলাম। তারপরে এই দুইটা ঘর আমাদের বাদ দিতে হবে, তাহলে আমরা আবারও আগের মতো এখান থেকে একান্ন পর্যন্ত নিয়ে ইন্টারপ্রেস করে দেবো। তাহলে এই দেখেন এই স্যালারির ম্যাক্সিমাম নাম্বার কোনটা সেটা বের হয়ে যাবে। ম্যাক্সিমাম স্যালারি হচ্ছে এইটা আর অ্যাভারেজ স্যালারি হচ্ছে এটা। এরপরে আমরা মিনিমাম স্যালারিটা বের করে দেখি। এখান থেকে মিনিমাম বের করার জন্য আবারও এখান থেকে সমান সমান এম I N, তারপরে ব্র্যাকেট দিতে হবে। ব্র্যাকেট দেওয়ার পরে আমরা কি করব, এখান থেকে এই আবারও আগের মতো করে রেঞ্জ এখান থেকে দেখাই দিব। এই পর্যন্ত রেঞ্জ আমি দেখাই দিলাম, ইন্টারপ্রেস করলাম। এখান থেকে বের করতে চাইলেও সেম সিস্টেমে এখান থেকে মিনিমাম, তারপরে এখান থেকে রেঞ্জ একান্ন পর্যন্ত আমরা এখান থেকে একান্ন দেখাই দিলাম, জি একান্ন, ওকে। তারপরে ইন্টারপ্রেস করলাম। এটা হচ্ছে মিনিমাম স্যালারি পঁয়ত্রিশ হাজার, ম্যাক্সিমাম স্যালারি হচ্ছে চুয়ান্ন হাজার নয়শো তিরানব্বই, আর অ্যাভারেজ স্যালারি হচ্ছে এইটা। তো এভাবে আপনি আমি আমি স্যালারির সাথে তুলনা করলাম। এভাবে যদি আপনি একটা আপনার প্রোডাক্ট লিস্ট তৈরি করেন, যেখানে সর্বোচ্চ লিস্টের মানে সর্বোচ্চ দাম কোনটা আর সর্বনিম্ন দাম কোনটা, অ্যাভারেজ কত দাম পড়ছে, ঠিক আছে। এভাবে আপনি চাইলে ওইভাবে ডাটা কম্পেয়ার করতে পারবেন, ভ্যালু বের করে বের করে আপনি আপনার কাজগুলো করতে পারবেন। এরপরে আমরা একটু ওয়াইল্ড কার্ডের ব্যবহার দেখি। আপনার কাছে হাজার হাজার নাম আছে, আপনি শুধু ওই হাজার হাজার নামের ভিতরে নির্দিষ্ট একটা নাম, যেমন ধরেন আপনার কাছে অনেকগুলো নাম আছে, এখান থেকে আপনি শুধু রহিম নামে কয়জন আছে সেটা খুঁজে বের করবেন, ঠিক আছে। তাহলে ওয়াইল্ড কার্ডের মাধ্যমে সেই কাজটা করতে পারবেন। অথবা আপনি চাচ্ছেন যে রহিম নামের যে কয়জন লোক আপনার আছে ওই রহিম নামের লোক কয়জনের স্যালারি একসাথে আপনি দেখাবেন, ঠিক আছে। এগুলো আপনি ওয়াইল্ড কার্ডের মাধ্যমে করতে পারবেন। কিভাবে কাজ করতে পারবেন, যেমন ধরেন এটা করতে পারবেন হচ্ছে নামের শুরুর শুরুর অংশ বা শেষের অংশ বা মিডলের অংশ, ঠিক আছে, তিনভাবে করতে পারবেন। যেমন আমি যদি এইখানে দেখাই আপনাদের, এখানে যে নামগুলো আছে এই নামের ভিতরে ধরেন শুধু লাস্টের নামের শেষে খান, ঠিক আছে, নামের শেষে যে খান আছে শুধু ওই খানটা আমি বের করে দেখাবো। তাহলে আমি কি করব, এখান থেকে লিখবো হচ্ছে সমান সমান দিয়ে count, count if, first bracket দিব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আমার এখানে রেঞ্জ দিয়ে দিতে হবে। তো এখানে কাউন্ট if দিলাম, কাউন্ট if দেওয়ার পরে নামের রেঞ্জ দিতে হবে। নামের রেঞ্জ কোন কোথা থেকে শুরু হয়েছে, বি টু থেকে শুরু হয়েছে, ঠিক আছে। তাহলে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে বি টু, তারপর হচ্ছে কোলন দিতে হবে। কোলন দেওয়ার পরে এই নামটা কত দূর পর্যন্ত আসছে, বি ফিফটি ওয়ান পর্যন্ত, ঠিক আছে। তাহলে আমি এখানে দিলাম বি ফিফটি ওয়ান, ওকে। তো বি ফিফটি ওয়ান পর্যন্ত আমি দিলাম। এই বি ফিফটি ওয়ান পর্যন্ত সে খুঁজবে, এখানে একটা কমা দিতে হবে। কমা দেওয়ার পরে ইনভার্টেড কমার ভিতরে সে কি খুঁজবে, সে ধরেন খান খুঁজবে, খান। এখন খান সে নামের প্রথম অংশে খুঁজবে না পরের অংশে খুঁজবে? যদি নামের শুরুতে খান খোঁজে তাহলে আপনাকে এর পরে একটা স্টার চিহ্ন দিতে হবে। এই স্টার চিহ্নটাই হচ্ছে আপনার ওয়াইল্ড কার্ড, ঠিক আছে। সে এই স্টার চিহ্নটাই হচ্ছে ওয়াইল্ড কার্ড, ওকে। এখন আমরা ইনভার্টেড কমা ক্লোজ করে দেবো। ইনভার্টেড কমা ক্লোজ করে ব্র্যাকেট ক্লোজ করে ইন্টার প্রেস করলে খান নামে একটাও পাওয়া যায় নাই, নামের শুরুর অক্ষর, ঠিক আছে। তো এবার এই স্টারটা এখানে এনে দেবো সামনে, এখান থেকে স্টারটা সামনে দিয়ে ইন্টার প্রেস করলাম। তাহলে আপনি দেখবেন যে এই ডাটার ভিতরে শেষে খান লেখা আছে এরকম দশ জন আছে, ঠিক আছে, ওকে। এবার আরেকটা দেখাই যে এই যে দশ জন আছে এই দশ জনের স্যালারি আমরা বের করে দেখাবো। তো এই দশ জনের স্যালারি যদি আমরা বের করে দেখাইতে চাই তাহলে সেটা আমরা কিভাবে দেখাবো? এই দশ জনের স্যালারি বের করার জন্য আমরা কি করব, এখানে ইকুয়াল সাইন দিব, তারপরে লিখব সাম ইফ, তারপরে ফার্স্ট ব্র্যাকেট দিব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আমাকে রেঞ্জ দিতে দিতে হবে। রেঞ্জ হচ্ছে কত, B two colon B fifty one, ঠিক আছে। তাহলে এখানে আমি রেঞ্জটা দিয়ে দিলাম। রেঞ্জ দেওয়ার পরে ইনভার্টেড কমার ভিতরে আমাকে কি খুঁজতে হবে, খান। তা খান কি কিভাবে খুঁজবে, লাস্টের অংশে খান খুঁজবে। তাহলে আমরা এখানে স্টার দিলাম, দেওয়ার পরে লিখলাম হচ্ছে খান। খান লেখার পরে inverted comma close, inverted comma close করার পরে সে কোন সেলের ডাটা খুঁজবে, ঠিক আছে। ইনভার্টেড কমা ক্লোজ করার পরে একটা কমা দিতে হবে। কমা দেওয়ার পরে সে কোন সেলের ডাটা খুঁজবে, সেই ডাটা খুঁজবে জি সেলের স্যালারি আছে। তাহলে এখানে আমরা দিব হচ্ছে জি টু কোলন, তারপর হচ্ছে জি ফিফটি ওয়ান, ঠিক আছে। আপনি বুঝতে পারলেন বিষয়টা? এই প্রথমে হচ্ছে সাম ইফ করবে, যদি এই যে বি টু থেকে বি একান্নর ভিতরে সে খান লেখার নামগুলো মানে নামের শেষে খান পায় এবং সে কি করবে, সাম করবে কোনগুলো, সে করবে স্যালারি। স্যালারি কোনগুলো, জি টু থেকে এই জি ফিফটি ওয়ান পর্যন্ত যদি এই খানের নামের সাথে মিলে তখন সে এটা সাম করে দেবে। এখন আমরা ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করে ইন্টারপ্রেস করব। ইন্টারপ্রেস করলে দেখা যাবে দশ জন যে খান আছে ওই দশ জনের খানের স্যালারি এখানে চলে আসছে যোগফল, ঠিক আছে। তো যদি আমরা নামের প্রথমে খান মানে যেমন ধরেন নেম, আমি যদি নামের প্রথম অংশ ওয়াইল্ড কার্ড ইউজ করতে চাই তাহলে নেমের শেষে দিতে হবে স্টার, ঠিক আছে। আমি যদি নামের শেষের অংশে খুঁজতে চাই তাহলে দিতে হবে এখান থেকে স্টার শুরুতে। এরপরে আমি যদি চাই নামের মিডলের অংশে খুঁজবো, মানে কোনো একটা নাম আছে তিনটে অংশ নামের, সে তার মিডলের অংশটা শুধু খুঁজবো, তাহলে এখানে দিতে হবে স্টার, দুই সাইডে স্টার দিয়ে দিতে হবে। তাহলে এই লাস্টের যে স্টার এটা হচ্ছে কি নামের প্রথম অংশ খুঁজবে, নামের শুরুতে স্টার সেটা হচ্ছে কি নামের শেষের অংশ খুঁজবে, আর দোনো সাইডে স্টার মানে নামের শুরুতে একটা স্টার শেষে একটা স্টার, ইনভার্টেড কমার ভিতরে লিখতে হবে এগুলো। আমরা এই ইনভার্টেড কমার ভিতরে যদি এরকম লেখেন তাহলে হচ্ছে এটা হচ্ছে সেন্টার নেম খুঁজবে, এইটা হচ্ছে লাস্ট নেম খুঁজবে, ঠিক আছে, আর এইটা হচ্ছে কি ফার্স্ট নেম ধরে খুঁজবে। ওকে, তাহলে আশা করি ওয়াইল্ড কার্ডের ব্যবহারটা বুঝতে পারছেন। ওয়াইল্ড কার্ডে এই স্টারটাই হচ্ছে মেইন, স্টারের মাধ্যমেই আপনাকে ওয়াইল্ড কার্ড ইউজ করতে হবে। তো ওয়াইল্ড কার্ড ব্যবহার করে আপনি কাউন্ট if, sum if মানে কাউন্ট করতে পারবেন, যোগফল বের করতে পারবেন, অ্যাভারেজ বের করতে পারবেন, অ্যাভারেজ if, ঠিক আছে। তারপর হচ্ছে ভিলুকআপেও কাজ করতে পারবেন, পুরোনো ভার্সনে এটা সীমিত আকারে হবে, নতুন আমি যে দুই হাজার চব্বিশ দেখাইতেছি এটাতে আপনি প্রফেশনালি করতে পারবেন কাজগুলো, ঠিক আছে। শর্ত হলো কোটেশনের ভিতরে আপনার লিখতে হবে। এই যে আমি নামগুলো লিখলাম, যেমন ধরেন এই নামের জায়গায় ধরেন আমি এখানে খান দিলাম, ঠিক আছে, তাহলে খান দিয়ে এই দশ বের করলাম, তাহলে এই খান আমরা লিখলাম কি কোটেশনের মধ্যে, এই যে খেয়াল করেন এখানে কোটেশনের মধ্যে। তাহলে আপনি যদি এই ওয়াইল্ড কার্ড ব্যবহার করতে চান অবশ্যই কোটেশনের মধ্যে আপনাকে লিখতে হবে। এবার আমরা থ্রি ডি সামিং করা দেখাবো। ধরেন আপনার কাছে দশটি শিট আছে, দশটি শিটে একটি ফর্মুলার মাধ্যমে আপনি এখানে দেখাবেন যে এই ধরেন এখানে তিন মাসের টোটাল আমরা দেখাবো। এখানে আপনি এক দুই তিন, তিনটা মাসের জাস্ট একটা আপনাদের দেখানোর জন্য এখানে জানুয়ারি মাসের একটা ডাটা, এখানে ফেব্রুয়ারি মাসের একটা ডাটা, তারপরে এখানে হচ্ছে মার্চ মাসের একটা ডাটা, এই তিন মাসের ডাটা আমরা এখানে নিয়ে আসছি, ঠিক আছে। এটাকে আমরা এই সেলের মধ্যে নিয়ে আসি। ওকে, তো সবগুলো ডাটা খেয়াল করেন কোথায় আছে, বি সেলে আছে এবং আঠারো পর্যন্ত আমাদের ডাটা আছে। এখানে দেখেন বি সেল আঠারো পর্যন্ত, এখানে আমরা দেখি বি আঠারো, ঠিক আছে। ওকে, এখন এই তিনটার যে যোগফল আছে এই তিনটার যোগফল আমি দেখাবো হচ্ছে এখানে। তো এখানে দেখানোর জন্য আমরা যে কাজটা করবো, এখানে লিখবো হচ্ছে ইকুয়াল সাইন দিব, তারপর লিখবো হচ্ছে সাম, তারপর ফার্স্ট ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে প্রথম যে শিটটা আছে সেই শিটে একটা ক্লিক করব। ক্লিক করার পরে শিফট চেপে ধরে লাস্ট শিফট শিট যেটা আছে ওইটার ভিতরে একটা ক্লিক করবো। তাহলে দেখেন তিনটা শিফট শিট এখানে চলে আসছে।
আসার পরে এবার যেই সেলের যোগফল চান, কোন সেলের যোগফল চাই আমরা, আমরা যোগফল চাই হচ্ছে এই সেলের, ঠিক আছে, বি উনিশের যোগফল চাই। তাহলে বি উনিশ লিখলাম, লেখার পরে আমরা কি করব, ব্র্যাকেটটা ক্লোজ করে দেবো। ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে এন্টার প্রেস করবো। এন্টার প্রেস করলে দেখা যাবে যে ওই তিন শিটের যে যোগফল আছে বি আঠারোর সবগুলো কিন্তু এখানে শো করছে। দেখেন আপনারা খেয়াল করেন, এখানে এই একটা, এই একটা আর হচ্ছে এই একটা, এই তিনটার যোগফল এসে আমার এখানে শো করছে। তো এখানে তিন মাসের যে স্যালারিটা আছে গ্র্যান্ড টোটাল বি উনিশ সেলে যেটা আছে তিন মাসের বি উনিশ সেলের তিন শিটের ডাটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। বি উনিশের তিন সেলের যে ডাটা আছে এখানে আমাদের সেলস রিপোর্ট এটা, তারপর হচ্ছে এটা আর এইটা, এই তিনটার যোগফল কিন্তু আমরা এখানে করে ফেলছি। এটাকে বলে হচ্ছে থ্রি ডি রেফারিং বা থ্রি ডি সামিং। এবার আপনাদের জন্য এভাবে আপনি চাইলে থ্রি ডি সামিং করতে পারবেন, মানে টোটাল শিটের ডাটাকে আপনি এভাবে যোগফলে দেখাতে পারবেন একটা সেলের। ওকে, এরপরে আপনাদের জন্য একটা বোনাস ট্রিক্স, সেটা হলো আপনি যদি চান এখানে যে ফর্মুলাটা ইউজ হয়েছে সেই ফর্মুলাটা দেখতে, তাহলে আপনি কি করবেন, ফর্মুলা দেখার জন্য কন্ট্রোল চেপে ধরে প্লাস চিহ্ন দেবেন, তারপর হচ্ছে এখান থেকে শিফট চেপে ধরে অন দিবেন, এই যে বাটনটা এখানে লিখবেন সি কন্ট্রোল চেপে ধরে, ঠিক আছে, সি টি আর এল, তারপর হচ্ছে প্লাস, তারপর হচ্ছে এই যে আইকনটা সিম্বলটা, ঠিক আছে, এই সিম্বলটা দিলে রেজাল্ট শো করবে। আবার যখন কন্ট্রোল প্লাস এই শিফটটা দেবেন তখন আবার রেজাল্টটা হাইড হয়ে যাবে, মানে তখন ফর্মুলাটা হাইড হয়ে যাবে, রেজাল্ট দেখাবে। এই কাজটা এখান থেকেও করা যায়, ফর্মুলা, ফর্মুলা থেকে শো ফর্মুলা, এই যে শো ফর্মুলায় ক্লিক করলে এখান থেকে শুধু ফর্মুলাটা শো করবে, তখন আপনি দেখে দেখে নিতে পারবেন কোনো জায়গায় ভুল আছে কিনা। আবার এখানে শো ফর্মুলার উপরে ক্লিকটা করে দিলে এটা হাইড হয়ে যাবে। তো আজকের ক্লাসে আমরা শিখলাম কিভাবে থ্রি ডি সামিং এবং ওয়াইল্ড কার্ড ব্যবহার করে বিশাল ডেটাকে হাতের মুঠোয় আনা যায়। আপনার হোমওয়ার্ক হলো এক, অন্তত তিনটি শিট তৈরি করুন যেখানে day one, day two, day three এরকম লেখা থাকবে এবং সামারি শিটে থ্রি ডি সামারিং ব্যবহার করে টোটাল বের করবেন। এরপর হচ্ছে অল্ট প্লাস ইকুয়াল শর্টকাটটি পাঁচবার ব্যবহার করবেন। আমরা যে এখান থেকে দেখাইছিলাম অল্ট প্লাস শর্টকাট, এখান থেকে যে অটোসামের ক্ষেত্রে এখান থেকে অল্ট চেপে ধরে প্লাস সাইন দিলে অটোসাম চলে আসবে। তারপরে রেঞ্জ দিয়ে আমরা যে কাজটা করে দেখাচ্ছিলাম এটা আপনারা প্র্যাকটিস করবেন পাঁচবার। আগামী ক্লাসে ডে সিক্সে আমরা দেখব Excel সবচেয়ে গুরুত্বপূর্ণ কনসেপ্ট অ্যাবসোলিউট সেল রেফারেন্স নিয়ে। ফর্মুলা ড্রাগ করলে কেন রেজাল্ট ভুল আসে এবং ডলার সাইন দিয়ে সেটাকে কিভাবে ফিক্স করতে হয় তা আমরা শিখবো আগামী ক্লাসে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা হবে আপনাদের সাথে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।